হ্যাঁ, মেয়েরা সব পারে, একটা সংসারকে টিকিয়ে রাখতে পারে, আবার একটা ভাঙা সংসারকেও জোড়া লাগাতে পারে। আবার এই মেয়েগুলোই শ্বশুরবাড়ি যাওয়ার পরে তারপর নাকি এই মেয়েগুলোই হয়ে যায় ঘর ভাঙার মূল কারণ। তবে হ্যাঁ, এই বিষয়টা আমি হয়তো অতটা ঠিকঠাক করে বলতে পারবো না, কারণ এখনও তো আমার বিয়ে হয়নি, কিন্তু বিয়ের ধারণাটা অনেকটাই হয়ে গেছে। কেন পাড়া প্রতিবেশী, দিদি, বৌদি সবাইকে তো দেখি, তো দেখার পরে না ধারণাটা অনেকটা গভীর হয়ে গেছে। তবে ভবিষ্যতের কথা না বলতে পারলেও এখনকার কথা কিন্তু বলতে পারি। আর যাই হোক, আমাদের বাড়ির লক্ষ্মী কিন্তু কেউ না বললেও আমরা দুজনই হয়, দিদি আর আমি। কারণ একটা সংসারকে একটা মেয়েরাই পারে বেঁধে রাখতে। সকাল হতে না হতে কিন্তু সবাই সবার কাজে ব্যস্ত হয়ে যায়, বেঁচে থাকি আমরা। আমাদের যতই কাজ থাকুক না কেন, সেই সব কাজটাকে আর সংসারটাকে গুছিয়ে রাখতেই হবে।
যতই কাজ থাকুক না কেন ঘরগুলোকে সাইডে রেখে আগে বাড়ির কাজ করতে হবে।
যারা বাইরে যাবে, ধরো দাদা কাজ যাবে, তাদের জন্য রান্না বান্না সব কিছু তৈরি করে দিতে হবে, না হলে ওরা কী করে কাজ যাবে? তাহলে বলো তো তোমরা কী করে আমি বলবো না আমি নিজেকে লক্ষ্মী? হ্যাঁ, আমি জানি না এই ধারণাটা ভুল না ঠিক, কিন্তু তবু আমি নিজেকে বিশ্বাস করি যে আমি বাড়ির লক্ষ্মী, আমার দিদি আর আমি। যথেষ্ট পরিমাণে আমি এই কথাটা এখনও বলছি মন থেকে যে সত্যি। ভোর হতে না হতে কাজ তো সব করতেই হবে। তো আজ সকাল সকাল উঠেই দেখতেছি প্রচুর বৃষ্টি পড়ার পরে উঠানটা একেবারে কাদা কাদা হয়ে আছে। তো কিছুক্ষণ বসার পরে মা আগেই উঠে, সবার প্রথমে তো মা, আগে তো আমরা উঠিই না, সবার আগে মাই ওঠে। তো মা উঠে হালকা ফুলকা কিছু কাজ করে দিয়ে দেয়, তারপরে আমরা ধরি। বাড়ির যত ঝাড় দেওয়া, রান্না করা, এইসব আমরা মা আর আমি, মানে মা না, দিদি আর আমি করি। তো আজ সকালে উঠে আগে ফুলগুলো কেটেছিলাম, কারণ ফুল যেগুলো হয়ে যায়, ফুলগুলোর ডালগুলো যদি না কাটি তো সেগুলো না অনেক বড় বড় হয়ে যায়। তো ফুলের ডালগুলো কেটে ঝাড় টাড় দিয়ে রান্না করতে চলে আসছিলাম। তো রান্না করার সময় দিদিকে বললাম যে আজকে বাইরের উনানে রান্না করব। তো অনেক দিন আগেই এই উনানটা বানিয়েছিলাম বাইরে যে রান্না করার সময়, মানে ঠান্ডার দিনে। তো ঠান্ডার দিনে ঘরের ভেতরে রান্না করতে ইচ্ছে করে না, কারণ প্রচুর ঠান্ডা হয়ে যায়। তো ভাবছিলাম রোদ্দুরের ওইদিকে রান্নাও করব আর বাইরে রান্নাও করা হবে। আর বাইরে রান্না করলে একটু ধোঁয়াগুলো মানে টিনের ওখানে লাগে না, তো টিন থেকে মানে কেমন যেন একটা কালো কালো হয়ে যায়। তো বাইরে রান্না করাটা একটু উনানে বেশি ভালো হয় আমার হিসাবে। তো দিদি সবজি টবজি কেটে দিয়ে চলে গেল আম পাড়তে। আম পাড়েনি, মানে আমগুলো পড়েছিল, প্রচুর আম। এখন তো জানোই যে সবারই বাড়িতে আম পাকতে শুরু করে দিয়েছে। তো আমাদের তিনটা আম গাছ, আম গাছে প্রচুর আম পড়ে থাকে। তো বাড়ির ভেতরগুলোই খালি নিই, আর বাইরে যেগুলো পড়ে থাকে ওগুলো আমরা নিই না, কারণ অনেকজন ফুল তুলতে আসে, তখন ওরা মানে আম কুড়িয়ে নিয়ে যায়, আর তার জন্য আমরা আনিও না, ওইদিকে বাইরেই থাকে।
এত আম খাওয়ার লোকও থাকে না, আর যেগুলো বাড়িতে আইনে রাখি সেগুলো কেউ যদি আসে খেতে চায় তাহলে ওদেরকে দিয়ে দিই। তো চলো এইভাবে মানে রান্না শুরু করে দিয়েছিলাম বাইরের উনানেই। তো এখন ভাত হয়ে গেল, ভাত সেদ্ধ হয়ে গেছে। তো দিদি সবজি কেটে দিয়েছিল, তো সেই সবজিগুলো এখন রান্না করব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, দিদি চলে গেছে পুজো দেওয়ার জন্য, আর আমি এদিকে ভাত রান্না করছি। তো ভাত তো রান্না হয়ে গেছে। মা না আমাকে সবসময় বকা দেয়, আগে আমি করতাম না যে রান্না করার পরেই না ভাতগুলো অন্য বাসনে রেখে দিতে হয়, আর যেই কড়াই মানে হাঁড়িটা আছে সেটাকে মেজে পরিষ্কার করে রাখতে বলে মা সব সময়। তো আগে করতাম না, এখন যত দিন যাচ্ছে সব কিছু শিখতে হয়, তো এখন অভ্যেসটা হয়ে গেছে মাকে দেখতে দেখতে। তো আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ হবে। তো
নিরামিষ যেহেতু বানাবো, তো দাদা বেশিরভাগ নিরামিষ খেতে পছন্দ করে না, তাই আমি কি করি, যত রকমের সবজি আছে সবগুলো মিলিয়ে হ্যাঁ রান্না করলে দাদা বেশ পছন্দ করে। তো সয়াবিন, আলু, কুঁদরি, পটল একসঙ্গে রান্না করলাম, আর ভাজা একটা বানিয়ে দিয়েছি। আর দিদির ওইদিকে স্নান করে পুজো দিচ্ছে। তো চলো আগে রান্নাটা করে নিই। তো রান্নাটা প্রায় আমার হয়ে আসছে, ব্যাস কষানো সব রেডি হয়ে গেছে। এখন জল দিব, জল দেওয়ার পরে একটু কষিয়ে নামিয়ে নিব, ব্যাস হয়ে গেল আমার সবজি রেডি। তো এদিকে তো রান্না বান্না সব কমপ্লিট, দিদিরও কমপ্লিট। আর এদিকে বেজে গেছে বেলা 11টা। যত তাড়াতাড়ি উঠি, যত তাড়াতাড়ি কাজ করতে চেষ্টা করি, তত মানে লেট হতে শুরু করে। তো চলো রান্না কমপ্লিট হওয়ার পরে রান্না কমপ্লিট করার পরে চলে গেছিলাম একটু ঘরের ভেতরে, কারণ এত গরম বেড়েছে না, গরমের জন্য না আর ভাল লাগছিল না। তো ফ্যানের তলায় কিছুক্ষণ বসে দিদি আমি গল্প করার পরে আবার চলে আসলাম একটু কাজে, মানে একটু কাজে না, কাজটা করার। কারণ এই উনানটা তো অনেক দিন আগেই লিপে রেখেছিলাম, তো সেই আজকে বের করলাম। তো আজকে বের করার পরে হঠাৎ করে রান্না করলাম। তো যদি রান্না করার আগে মুছে নিতাম তো রান্না করতে না খুব অসুবিধা হতো, তাই আগে ভাবলাম যে রান্নাটা করে তারপরে মুছবো। তো উনানটা একটু ভালো করে মুছে নিই। আর হ্যাঁ, কাল থেকে আমি সবার কমেন্টের অ্যান্সার দিব ভিডিওতেই। তোমরা যারা যারা আমাকে পছন্দ করো বা কমেন্ট করো, অবশ্যই ভিডিওতে তোমরা কমেন্টের উত্তর পেয়ে যাবে। তো তোমরা সবটা ভিডিও দেখে কমেন্টটা অ্যান্সারটা শুনে নিবে। তো যারা যারা এখনও আমাকে কমেন্ট করোনি সবাই কমেন্ট করতে পারো, আর কিছু যদি জিজ্ঞেস করার থাকে অবশ্যই জানাতে পারো।
যেখানে উনানটা রাখছি এখানে আগে না খাওয়ার টেবিলটা রেখেছিলাম, তো উনানটা তার নিচেই ছিল, কারণ বাইরে তো এখন রাখা যাবে না। বাইরে রেখেছিলাম কিন্তু বৃষ্টির জলে অনেকটা নষ্ট হয়ে গেছিলো, তাই ভাবলাম যে এর ভেতরে রেখেছিলাম, তো ভেতরে রাখার পরেও কতদিন আর রাখবো, তাই আজকে থেকে শুরু করে দিয়েছিলাম রান্না। তো চলো, যেহেতু টেবিলটা ছিল এখানে, তো টেবিলের নিচে না অনেকটা মাটি মানে একসঙ্গে মুছতে মুছতে ওটা উঁচু নিচু হয়ে গেছে, তো সেটাকে মুছতে অনেকটা সময় লাগলো, সেটাকে সমান করলাম একসঙ্গে ইয়ে করে তারপরে মুছতে শুরু করলাম। সত্যি বলছি বন্ধুরা, বাড়ির কাজ করতে করতে কখন যে সকাল থেকে বিকেল হয়ে যায় কিচ্ছু সময় জানা যায় না। কিন্তু অথচ দেখো যারা বাইরে কাজ করে বলে সারাদিন তোরা কী কাজ করিস, এই কথা শুনতে শুনতে আমি একেবারে বিরক্ত। শুধু আমাদের বাড়িতে বলে না, হয়তো কোনো মেয়ে, যে কোনো ছেলেই, মানে যে কোনো ছেলে যারা বাইরে কাজ করে তারা সবসময় এই কথা বলে, বাড়িতে এত কিসের কাজ। কিন্তু যারা কাজ করে খুঁটিনাটি তারাই বোঝে যে সত্যি বাড়িতে এত কাজ থাকে। তো দেখো ছাইগুলো বের করার পরে কিছু কিছু ছাই নিয়ে নিলাম যে বাসন মাজবো, তো তার জন্য বাসন মাজার জন্য নিয়ে আসলাম। তো সাবান দিয়ে বেশি মাজি, কিন্তু আমি যখন মাজি তো ছাই বের করে ছাইয়ের কিছু গোবর, আজকে যেহেতু ঘুঁটে দিয়ে রান্না করছিলাম তো ঘুঁটেগুলো ফেলতে না মায়া লাগছিলো, কারণ এই ঘুঁটে দিয়ে বাসন মাজতে আমাকে আর জানি না কাকে ভালো লাগে, কিন্তু আমাকে ঘুঁটের যে ছাইটা থাকে ওটা দিয়ে বাসন মাজতে না খুব ভালো লাগে। তো চলো বাসনগুলো মেজে নিই। আজকে সারাদিন করতে করতে কখন যে বেলা গড়িয়ে গেল বুঝতেও পারলাম না, আর এখনও আমার স্নানও হয়নি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি, কাল আসবো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। হ্যাঁ, এখন আমি আর শর্ট কমেডি ভিডিও আনতে পারছি না, কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তোমরা যদি আমাকে সাপোর্ট করো অবশ্যই নিয়ে আসবো। সময় লাগবে, কেন সব কিছু ঠিকঠাক করতে তো কিছু সময় লাগে, জানোই তো এখন আমার মন মেজাজ সব কিছু ঠিক ছিল না, কিন্তু আস্তে আস্তে ঠিক হতে চলেছি। তো সব কিছু ঠিকঠাক করার পরে নিজেকেও তো একটু সময় দিতে হবে সব কিছু করার জন্য। তো সেটাই আমি চেষ্টা করতেছি তোমাদের জন্য ব্লগ মানে নিউ কমেডি ভিডিও আনার জন্য। তোমরা আমাকে সাপোর্ট করো, আমি অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো। তো এইদিকে বাসন মাজা হয়ে গেল, কুয়োপাড়টা পরিষ্কার করে রেখে দিলাম। এবার হাত পা ধুয়ে ঘরে যাব, একটি ফ্যানের হাওয়া খেয়ে এবার স্নান করতে আসবো। তো আজকের জন্য এখানে রাখতেছি, তাহলে কালকে আসবো আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।